কাল থেকেই শুরু হতে চলেছে জিম্বাবুয়ের বিরুদ্ধে T20 series. প্রথম T20 match রয়েছে কালকে বিকেল 4:30 থেকে। ম্যাচটা হতে চলেছে জিম্বাবুয়েতে। জিম্বাবুয়ের পিচগুলো কিন্তু ব্যাটিং উইকেট হয়, যেহেতু জিম্বাবুয়েতে খেলা, হারারেতে খেলা, এখানে ব্যাটিং উইকেট হবে। এবার ব্যাটিং উইকেটে যদি মানে কম রান হয়, সেক্ষেত্রে যে দল আর কি চেস করবে সে দল জেতার সম্ভাবনাটা বেশি থাকবে। তবে আমার যতদূর মনে হচ্ছে জিম্বাবুয়ের বিরুদ্ধে তো মানে হাই স্কোরিং ম্যাচই হবে, 190, 195 এরকম হাই স্কোরিং ম্যাচই হবে। এবার জিম্বাবুয়ে যদি প্রথমে ব্যাট করে সেখানে হয়তো ভালো রান করতে পারলো না। জিম্বাবুয়ের স্কোয়াডটা কীরকম রয়েছে সেটা বলে দিই, ভারতের স্কোয়াড সম্পর্কে পরে বলছি, একাদশ কেমন হতে পারে সেটাও পরে বলছি, সেগুলো সব বিস্তারিত পরে বলছি। প্রথমে বলি জিম্বাবুয়ের স্কোয়াডের কথা। জিম্বাবুয়ের স্কোয়াডে রয়েছে সিকান্দার রাজা, সে হলো অধিনায়ক, ফারাজ আকরাম রয়েছে, বিরান বেনেট রয়েছে, বি বেনেট রয়েছে, জোনাথন ক্যাম্পবেল রয়েছে, টেন্ডাই চাতারা রয়েছে, লুক জঙ্গি। লুক জঙ্গি ভালো ইয়র্কার দিতে পারে কিন্তু, আবার জুতো নিয়ে সেলিব্রেশন করে, কানে এসে ফোন করার, কল করার মতো ভালো বল করে এই প্লেয়ারটা। আবার ব্যাটও করতে পারে লুক জঙ্গি, একবার দুটো ছয় মেরে বোধহয় ম্যাচ জিতিয়ে দিয়েছিল। তারপর ইনোসান খাইয়া, তারপর ক্লাইভ মাডেন্ডে, তারপর ওয়েসলি মাভেরে মারুমানি, তারপর Wellington Masakadza, Brandon Mavuta, Blessing Muzarabani, তারপর Richard Ngarava, Milton Shumba, Dion Myers আর অ্যান্টুম ন্যাকোভি। এবার এই সব প্লেয়াররা অনেকে, যেমন আমরা কিছু নাম চিনি, কিছু কিন্তু চিনি না, নতুন নতুন কিছু প্লেয়ার সুযোগ পেয়েছে জিম্বাবুয়ে। জিম্বাবুয়ে এমনিতেও খুব একটা ভালো খেলতে পারে না, মাঝে মাঝে দু একটা চমক দেখায়। যেমন আফগানিস্তান যতটা যেতে পেরেছে জিম্বাবুয়ে ততটা পারেনি, তার কারণ জিম্বাবুয়ে সেরকম কোনো প্লেয়ারই নেই, যারা প্লেয়ার ওই ঘুরিয়ে ফিরে তাদেরকে খেলানো হয়, মানে তারা ইনসুইং বল খেলতে পারে না, out swing ball cover drive খেলতে গিয়ে আউট হয়ে যায়, মানে যেটা স্বাভাবিক খেলার ভঙ্গিমা ওদের সেটা নেই, ওই জন্যই হয়ে যায় সমস্যা। মানে ওদেরটা মানে কেমন যেন খেলার ভঙ্গিমা, মানে যেটা কভার ড্রাইভ মারার বল সেটা কভার ড্রাইভ মারে না, যেটা সোজা খেলার বল সেটা হয়তো এমন বাজে শট খেলে আউট হয়ে গেল যেটা তাদের কাছ থেকে আশা করা যায় না। শুধু একমাত্র তাদের মধ্যে থেকে সিকান্দার রাজা, তবে এস অরবিন্দ বা এরা কি মানে এরা নেই কেন আমি বুঝতে পারলাম না। শেন উইলিয়ামস, ওই দুই তিনখানা প্লেয়ার একটু বেটার, মানে সিকান্দার রাজা এই দুই তিনখানা প্লেয়ার একটু বেটার, বাকি সব প্লেয়ার অতটা ভালো না। আর এই সিকান্দার রাজা হয়তো 3-4 নম্বরেই নামবে, 4 নম্বরেই নামবে এবং সেই ইনিংসটাকে ধরে নিয়ে যাক, ওটাই ঠিক আছে। ফিনিশার অন্য কেউ, লুক জঙ্গি বা অন্য কেউ করলো ফিনিশ, যে কোনো কেউ, ওদের বোলারদের মধ্যে ব্যাটিংটা করতে পারে রিচার্ড নাগারা টাগারা, এরা টুকটাক ব্যাটিংটা করে দিতে পারে, অন্তত ভারতের বোলারদের থেকে ভালো ব্যাটিংটা করতে পারে। ভারতের বোলাররা তো আবার ব্যাটিংটা করতে পারে না, এটাই হয়ে যায় সমস্যা। তবে জিম্বাবুয়ের বিরুদ্ধে সেরকম পরিস্থিতি আসবে না যে ব্যাটিংটা বোলারদের করতে হতে পারে। তারপর যেখানে রিঙ্কু সিং রয়েছে, অত টেনশন হওয়ার কথা নেই।
ও ঠিক এবার যদি পিচটা স্লো হয়, ব্যাটিং উইকেট হয়, বাট এই পিচটা যদি এবার স্লো করে দেয় হারারের পিচটা, তাহলে আলাদা বিষয়। সেক্ষেত্রে হয়তো লো স্কোরিং ম্যাচ হতে পারে, সেক্ষেত্রে হয়তো 135-40 এরকম রানই হয়তো হবে। হ্যাঁ, সেটা তাছাড়া কোনো উপায় নেই। মানে এখন দেখা যাক কী হয়, মানে হাই স্কোরিং ম্যাচ হয় নাকি লো স্কোরিং ম্যাচ হয়। তবে আমার যতদূর মনে হচ্ছে লো স্কোরিং ম্যাচ হবে না, হাই স্কোরিং ম্যাচই হয়তো হতে চলেছে প্রথম T20 match, এবং এই T20 সিরিজটা জিততে চলেছে। প্রথম দুটো T20 সিরিজে কিন্তু সঞ্জু স্যামসন দুবে টুবে ওরা খেলবে না, পরে হয়তো যোগ দিতে পারে। সেই জন্য ভারতের হয়ে ওপেন করতে পারে শুভমান গিলের সাথে আমরা দেখতে পারি হয় অভিষেক শর্মাকে ওপেন, না হলে ঋতুরাজ গাইকোয়াড়কে ওপেন। এবার ঋতুরাজ গাইকোয়াড়কে খেলাতেও পারে, নাও খেলাতে পারে। ঋতুরাজ গাইকোয়াড়কে আমি ধরে নিচ্ছি খেলাবে না, ধরে নিচ্ছি। আর যদি খেলায় তো ভালো, তাহলে অভিষেক শর্মাকে খেলানো হবে না, অভিষেক শর্মা সুযোগ পাবে না। কী হবে বলা যাচ্ছে না, কে সুযোগ পায় সেটা দেখতে হবে। আর আমার মনে হয় না যে অভিষেক শর্মা ওপেন করে 3 নম্বরে ঋতুরাজ গাইকোয়াড় খেললো, অথবা ঋতুরাজ গাইকোয়াড় আর অভিষেক শর্মা ওপেন করে 3 নম্বরে গিল খেললো, সেগুলো হবে না। 3 নম্বরে সাই সুদর্শন রয়েছে, সঞ্জু যেহেতু নেই 3 নম্বরে সাই সুদর্শনই সুযোগ পাবে, 4 নম্বরে রিয়ান পরাগ সুযোগ পাবে, 5 নম্বরে হয়তো আমরা দেখতে পারি যে 5 নম্বরে আমরা দেখতে পারি রিঙ্কু সিংকে সুযোগ দেওয়া হবে, রিঙ্কু সিং যেহেতু রয়েছে, রিঙ্কু সিং। তারপর 6 নম্বরে অলরাউন্ডার ওয়াশিংটন সুন্দর, তারপর যারা বোলার, আরেকটা অলরাউন্ডার আর নেই, এবার যারা বোলার রয়েছে আবেশ খান টান, হর্ষিত রানাকে একটু হয়তো আগে পাঠানো যেতে পারে, এরাই হয়তো সুযোগ টুযোগ পাবে। তারপর রবি বিষ্ণয় রয়েছে, রবি বিষ্ণয় চান্স পাবে। এই মিলে প্লেইং 11 তৈরি হবে। যদি ভারত কম ব্যাটিং নিয়ে খেলে সেক্ষেত্রে একটু রিস্ক হতে পারে, বাট যদি ব্যাটিং বেশি নিয়ে খেলে তাহলে খুব একটা অসুবিধা কিন্তু হবে না, আরামসে জিতে যাবে ম্যাচ। আর প্রথম দিকে কেউ খেলতে হবে, হয় ঋতুরাজ যে ওপেন হয় প্রথম টপ 3-র মধ্যে কেউ খেলতে হবে। আর রিয়ান পরাগ আদৌ কি খেলবে? রিয়ান পরাগের বড় বড় ডায়লগ, রিয়ান পরাগ শুধু বড় বড় ডায়লগ মারে, আসল জায়গায় যে কিছু করতে পারে নাকি সন্দেহ আছে। এত বছর খেলে একটা বছর আইপিএলে ভালো খেলে যার এত এক্সপেকটেশান, তার কিছু বলার নেই। আমার সত্যি কথা বলতে রিয়ান পরাগের খেলাই ভালো লাগে না। এটা অনেকে হয়তো মানে বললে হয়তো হাসবে, আমার ভালো লাগে না। ব্যক্তিগত বলে একটা পছন্দ তো থাকে, আমার ভালোই লাগে না রিয়ান পরাগ। তারপর যার এরকম অহংকারী কথাবার্তা, এই যে বিশ্বকাপে আমি দেখবো না, আমি যখন থাকবো তখন দেখবো, এগুলো অহংকারী কথা। এই জীবনে সুযোগ পাবে না, জীবনে যদি সুযোগ না পায় তাহলে আর বিশ্বকাপ দেখবে কী করে? আর দেখারই দরকার নেই। যে ক্রিকেট প্রেমী, যে খেলোয়াড়, সে সব খেলার দিকে নজর রাখবে, সে খেলা দেখতে পছন্দ করবে, খেলা ভালোবাসবে। আর রিয়ান পরাগের মধ্যে ওইসব কিছু নেই, ফালতু একদম, মানে ভাল লাগে না, আমার ব্যক্তিগতভাবে পছন্দ হয় না। সঞ্জু স্যামসন এত বসে থাকে, তাও তো কোনো বিস্ফোরক মন্তব্য করে না। সঞ্জু স্যামসন কতটা ভালো, সঞ্জু স্যামসন বারবার আগে আন্ডার 19-এও বসেছিল, এখনও বসে থাকে, মাঝে যখন সুযোগ পায় তখন কাজে লাগায় কিছু সময়, আবার কিছু সময় পারে না, সেই জন্য তাকে বসে থাকতে হয় রিজার্ভ বেঞ্চে। এবার অনেকে বলে যে রিজার্ভ বেঞ্চ গরম করানোর জন্য হয়তো সঞ্জু স্যামসনের জন্ম হয়েছে, বা হয়তো সঞ্জু স্যামসনকে এই জন্যই দলে রাখা হয়, তাকে বসিয়ে রাখার জন্য। কথাটা কিছুটা ঠিক। সঞ্জু স্যামসন এমন দুর্ভাগা প্লেয়ার, সুযোগই পায় না। হ্যাঁ, হয়তো আইপিএলে তবে রাজস্থান রয়্যালস একটু বেশি ভরসা রাখে সঞ্জু স্যামসনের ওপর। সঞ্জু স্যামসনের ওপর যদি ভরসাই না রাখতো, বা কুমার সাঙ্গাকারাও ভরসা রাখে, যদি ভরসা না রাখতো তাহলে তাকে কখনোই ক্যাপ্টেন বানাতো না। ফাইনালে হেরে যাওয়ার পরও তার ওপর ভরসা রাখতো না বা তার ওপর ভরসাটা রাখতো না। তবে রাজস্থান রয়্যালস টিম ম্যানেজমেন্ট একটু রিয়ান পরাগের ওপরও বেশি ভরসা রাখে, প্লেয়ারদের ওপর একটু বেশি ভরসা রাখে। এটা শুধু রাজস্থান রয়্যালস না, কলকাতা নাইট রাইডার্সও কিছু প্লেয়ারের ওপর ভরসাটা রেখেছিল, যার কারণে পরে দামটা পাচ্ছে। আবার অনেক প্লেয়ার রাখেনি। তবে হায়দ্রাবাদ কোনো প্লেয়ারের ওপর সেরকম একটা ভরসা রাখে না। পাঞ্জাব আর হায়দ্রাবাদ এই দুখানা দল হলো কোনো প্লেয়ারদের কোনো একবার খেলতে না পারলেই বাদ দিয়ে দেয়, মানে যে ধরে রাখতে হয়। এবার সে যদি নাম করা প্লেয়ার হয় তখন ধরে রাখে, যেমন জনি বেয়ারস্টোকে ধরে রেখেছিল, জনি বেয়ারস্টো খেলতে পারেনি তাও তাকে ধরে রেখেছিল, তাকে ছেড়ে দেয়নি। এরকম নাম করা প্লেয়ারদের হয়তো ম্যাক্সওয়েল যেমন ছেড়ে দিয়েছিল, ম্যাক্সওয়েল নাম করা প্লেয়ার বাট খেলতে পারেনি, ছেড়ে দিয়েছে। অবশ্য জঘন্য খেলেছিল। ম্যাক্সওয়েল যখন খেলতে পারবে না জঘন্য খেলবে, যেমন 2024 আইপিএলে জঘন্য খেলেছে, 2020-র আইপিএলেও জঘন্য খেলেছিল, একটা 50+ স্কোর নেই, 20+ স্কোরই নেই, সব ম্যাচে ফ্লপ। মানে ম্যাক্সওয়েল যখন খেলবে একেবারে অসাধারণ খেলবে, যখন খেলতে পারবেন একেবারে চরম ফ্লপ, একেবারে জঘন্য একদম। এই হলো ব্যাপার। না পাবে বল হাতে সেরকম উইকেট, ব্যাট হাতেও সেরকম খেলতে পারবে না। আর তোমাদের কি মনে হচ্ছে জিম্বাবুয়ের বিরুদ্ধে কি ভারত জিততে পারবে নাকি, সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিও। ভারত এবং জিম্বাবুয়ের মধ্যে হেড টু হেড রেকর্ডে কিন্তু ভারতই এগিয়ে রয়েছে। জিম্বাবুয়ের মধ্যে কিন্তু T20 ক্রিকেটে 8বার ম্যাচ হয়েছে, 8বারের মধ্যে 6বারই জিতেছে ভারতীয় দল, দুবার কিন্তু জিতেছে জিম্বাবুয়ে, মানে দুবার জিতেছে জিম্বাবুয়ে, দুবার কিন্তু অনেকবার কম, ভারত কিন্তু অনেকটা কিন্তু এগিয়ে রয়েছে, 6বার জিতেছে। 2022 T20 world কাপেও লাস্টবার মুখোমুখি হয়েছিল জিম্বাবুয়ে বনাম ভারত T20 ক্রিকেটে, T20 world কাপে, এবং সেইবার কিন্তু জিম্বাবুয়ের বিরুদ্ধে কিন্তু অনবদ্য ইনিংস খেলেছিল সূর্যকুমার যাদব আর বিরাট কোহলি, দুজনে কিন্তু ভালো খেলেছিল। এবার বিরাট কোহলি, সূর্যকুমার যাদব এই সিরিজে নেই, এখন ছোটোখাটো প্লেয়াররা সব রয়েছে। শুভমান গিল এই জিম্বাবুয়ের বিপক্ষে চাপের মুহূর্তে কেমন ক্যাপ্টেন্সি করে সেটা দেখতে হবে। আর এছাড়া এটাও দেখতে হবে যে সুপার ওভারে ম্যাচটা যায় নাকি। আফগানিস্তান যেরকম লড়াই করে সুপার ওভারে ম্যাচটা নিয়ে গেছিলো, দুটো সুপার ওভার হয়েছিল লাস্ট T20 ম্যাচে, T20 সিরিজের, সেরকম হয় নাকি সেটাই দেখতে হবে। তবে জিম্বাবুয়ে যদি ভালো খেলতে পারে তাহলে ম্যাচটা দেখে মজা আসবে। আর জিম্বাবুয়ে যদি একেবারে খেলতে না পারে, রবি বিষ্ণোইয়ের বল খেলতে পারলো না, আবেশ খানের বল খেলতে পারলো না, উইকেট পেয়ে গেল এরা, মানে একভাবে ম্যাচটা জিতে গেল ভারত, তাহলে ম্যাচটা দেখে মজা আসবে না। একটু লড়াই হোক, একটু চমক দেখাক জিম্বাবুয়ে, একটু ভারত চমক দেখাক, ভারত একটু ভালো খেলুক, একবার মনে হবে জিম্বাবুয়ে জিতবে, একবার মনে হয় ভারত জিতবে, তবে তো ম্যাচটা দেখে মজা আসবে। এবার যদি এরকম না হয়, ঝিমানো যদি ম্যাচ হয়, একটা দলই পুরো প্রথম থেকে ভালো খেললে, একটা দলই পুরো শেষ অবধি ভালো খেলে জিতে গেল, সে দলটা কোনো সময় বাজে খেলেইনি, ফিল্ডিং কোনো মিস করেনি, তাহলে ম্যাচটা দেখে পোষায় না। আর না হলে এরকম ম্যাচটা দেখে পোষায় যে দুই দলই খারাপ খেললো, দুই দলই লো স্কোরিং ম্যাচ করলো, সেটা হোক, মানে দুই দলই ফিল্ডিং খারাপ করলো, দুই দলই জঘন্য পারফরমেন্স করলো, দুই দলই ক্যাপ্টেন্সি খারাপ করলো, দুই দলের বা পার্টনারশিপ ঠিকঠাক হলো না, এরকম হোক তাহলেও হয়। এবার একটা দল খুব ভালো খেললো, একটা দল একেবারে খেলতে পারলো না, কম রানে অল আউট হয়ে গেল, অথবা একেবারে দাঁড়াতেই পারলো না সামনে। এবার সেটা যেন না হয়, সেই খেলা দেখে পরিষ্কার কথা পোষায় না, মানে ওরকম ঝিমানো ম্যাচ হয়ে যায় যে দাঁড়াতেই পারলো না, ওইদিকে খেলা হলো, কি খেলা তাহলে ও পোষায় নাকি ওরকমভাবে খেলাটা ওখানে হবে, দুটো দল টক্কর দেবে, দুটো দল চ্যালেঞ্জ নেবে, দুটো দল মানে দুটো দলের বিরুদ্ধে ভালো খেলবে, এটাই তো খেলতে ভালো লাগে, নাহলে তো পোষায় না। জিম্বাবুয়ের বিরুদ্ধে হয়তো যে গিলই জ্বলে উঠলো, গিল হয়তো T20 ক্রিকেটে, আন্তর্জাতিক ক্রিকেটে কোনো টিমের বিরুদ্ধে টি20-তে সেরকম ভালো খেলতে পারেনি, বাট এখানে ভালো খেলে দিল, কে বলতে পারে। তবে শুভমান গিলের ওপেনের থেকে আমার মনে হয় ভবিষ্যতে যশস্বী জয়সওয়াল আর অভিষেক শর্মা ওপেনার হিসেবে বেস্ট। যশস্বী জয়সওয়ালকে পরে ওপেনার হিসেবে নেয় নাকি সেটা দেখতে হবে। যশস্বী জয়সওয়ালকে নিতেও পারে পরের তিনটে T20 সিরিজে, পরের তিন ম্যাচে T20 সিরিজে প্রথম দুটো ম্যাচ পরপর 2 দিন রয়েছে, শনিবার দিনকে রয়েছে, কালকে শনিবার, কালকে রয়েছে, আর রয়েছে রবিবার দিনকে রয়েছে, দুখানা ম্যাচ কিন্তু রয়েছে। এই হলো ব্যাপার, দুদিন পর পর ম্যাচ রয়েছে। তারপরে আবার রয়েছে বুধবার দিন না বৃহস্পতিবার দিন, তারপর আবার 2-3 দিন পরে, তারপরে এই সিরিজটা হয়ে গেলে শ্রীলঙ্কা সফর, তখন আবার কিন্তু অধিনায়ক হবে, তখন আবার টি20-তে অধিনায়ক হবে কে সেটা দেখতে হবে। হয়তো হার্দিক পান্ডিয়া হওয়ার সম্ভাবনাটাই বেশি, সূর্যকুমার যাদবও হতে পারে, সূর্যকুমার যাদবের কথা উড়িয়ে দেওয়া যায় না, হয়তো আমরা এরকম দেখতে পারি হার্দিক পান্ডিয়া ক্যাপ্টেন আর ভাইস ক্যাপ্টেন সূর্যকুমার যাদব, এটাই হয়তো হবে হয়তো সম্ভবত। আর ঋষভ পন্থ আমার মনে হয় ভাইস ক্যাপ্টেনও হবে না, ক্যাপ্টেনও হবে না। ঋষভ পন্থ T20 cricket মানে দায়িত্ব জ্ঞানী শট যতদিন না খেলা শুরু করবে, মানে না খেলা বন্ধ করবে, ভালোই লাগে না। ঋষভ পন্থ কামব্যাক করেছে মানছি, কিন্তু ভুলভাল শট খেলে, মানে কীরকম যেন এত বছর হয়ে গেছে এখনও ঠিকঠাক শট খেলতে পারে না, কোন সময় কি পরিস্থিতি অনুযায়ী খেলতে পারে না ঋষভ পন্থ, এটাই সমস্যা। ঈশান কিষান তাও পরিস্থিতি অনুযায়ী মাঝে মাঝে ভালো খেলে দেয়, কিন্তু ঋষভ পন্থ সেটা পারে না। টেস্টে করেছে, বাট ওয়ান ডেতে একটা ওই 125 করেছিল, ওইটা মাঝে মাঝে একটা দুটো ইনিংসে ভালো। তারপরে ওই যে ফাইনাল ম্যাচে কী শট খেললো ওটা, আর ফাইনাল ম্যাচের জন্য সূর্যকুমার যাদব না, সূর্যকুমার যাদব টি20-তে 1 নম্বর প্লেয়ার, এখন হয়তো 1 নম্বরে নেই, বাট আমার মতে 1 নম্বর প্লেয়ার, বাট ঠিক আছে 1 নম্বর প্লেয়ার, কিন্তু ফাইনাল ম্যাচে তো একটু জ্বলে উঠতে হবে, সেমিফাইনাল ম্যাচে তো একটু ভালো খেলতে হবে। বিরাট কোহলি যেমন দুটো ফাইনাল খেলেছে T20 world কাপে, দুটো ফাইনালেই ভালো ইনিংস খেলেছে, চাপটা সামলাতে পেরেছে বলেই ভালোটা খেলতে পেরেছে, না হলে পারতো না। তারপর আইপিএলের ফাইনালে যখন আরসিবি উঠলে একবারই মনে হয় ভালো খেলেছিল ফাইনালে 2016-তে, তাও তো সেবার হেরে গেছিলো, আর বাকিবার খেলতে পারেনি। নকআউটে সেমিফাইনালেও ভালো খেলে দিয়েছে বিরাট কোহলি। যারা বলে যে বড় মঞ্চের প্লেয়ার বিরাট কোহলি না, এই রেকর্ডগুলো তাদের ধরে দেখিয়ে দিতে হয়, তাহলে এগুলো কী? যদি সে ভালো প্লেয়ারই না হয় তাহলে এগুলো কী? এগুলো দেখিয়ে দিতে হবে যার, তাহলেই ভালো হবে। আর কি বলবো, জিম্বাবুয়ের সিকান্দার রাজা ওই একটাই সেরা স্পিনার, আর সেরকম কোনো স্পিনার নেই। ওই ফাস্ট বোলারই ভালো, রিচার্ড নাগারা, ব্লেসিং মুজরাবানি প্রথম দিকে সুইং টুইং করাবে, এই দুখানা প্লেয়ারই ভালো। রিচার্ড নাগারা কিন্তু ইয়র্কার দিতে পারে, তার সাথে ভালো সুইং করায়। ব্লেসিং মুজরাবানি ইয়র্কার লেন্থে বল করবে না, বাট শর্ট লেন্থে বল করবে, গুড লেন্থে বল করবে, সেই বলগুলো করতে হবে। যদি একটু সুইং না থাকে, এবার যদি একটু সুইং না থাকে তাহলে আলাদা বিষয়, এবার যদি সুইং থাকে তাহলে কিন্তু খেলতে সমস্যা হবে, প্রবলেম হবে। প্রথম দিকে হয়তো গিল কভার ড্রাইভ খেলতে গিয়ে আউট হয়ে গেল, আউট সুইং বলে স্লিপে ক্যাচ দিয়ে, অথবা অভিষেক শর্মা বা ঋতুরাজ গাইকোয়াড় আউট হয়ে গেল, সেটা হতেই পারে প্রথমে। এবার এটা স্পিন সহায়ক উইকেট হবে না ফাস্ট বোলিং সহায়ক উইকেট হবে সেটা বলা মুশকিল। আর এই পিচে কিন্তু খুব একটা বেশি রান হয় না, হাই স্কোরিং ম্যাচ হতে পারে আমি বলছি, যেহেতু ব্যাটিং উইকেট হয়, বাট খুবই একটু ব্যাটিং উইকেট হয় না। তবে এরকম আমরা দেখতে পারি যদি খুব ব্যাটিং উইকেট হয় 200 ছাড়িয়ে গেল, 220-25, কেউ সেঞ্চুরি করে দিল, হতেই পারে, জিম্বাবুয়ের বিরুদ্ধে করে দিতেই পারে, কোনো ব্যাপার না। আর এই জিম্বাবুয়ের বিরুদ্ধে সবচেয়ে বেশি খেলে পাকিস্তান, বাংলাদেশ খেলে, জিম্বাবুয়ের বিরুদ্ধে পাকিস্তানই বেশি খেলে। আর ভারত খেলে তাদের যেতে আর্থিক উন্নতিটা হয়, একটু টাকা পয়সা ভালো ইনকাম করতে পারে, এর জন্যে কিন্তু জিম্বাবুয়ে আফগানিস্তানের সাথে খেলা দেওয়া হয়, না হলে কিন্তু জিম্বাবুয়ের সাথে দেওয়া হয় না। আর 2026 T20 বিশ্বকাপের আগে ভারতীয় দল 40খানা T20 match খেলবে এই জিম্বাবুয়ে সিরিজ থেকে, 40টা T20 match. এই 40টা T20 match খুব গুরুত্বপূর্ণ। তবে আমি যদি মনে করি যে, বা আমরা যদি মনে করি যে এই 40টা ম্যাচে ভালো করলেই যে বিশ্বকাপে ভালো করবে এমন কিন্তু না, হতেই পারে এখানে হয়তো ভালো করলো, সিরিজের পর সিরিজ জিতলো, হয়তো মাঝে মাঝে একটা সিরিজ হেরে গেল, ওইখানে যে হয়তো বাজে খেললো, হতেই পারে, হতেই পারে। ওই জন্য এগুলোই হলো মুশকিলের ব্যাপার, এগুলো মাথায় রাখতে হবে, এগুলো মাথায় রেখেই ডিসিশানগুলো নিতে হবে, তাহলে ভালো হবে, নাহলে কিন্তু মুশকিল আছে, খুবই বড় মুশকিল আছে। আমার যতদূর মনে হচ্ছে ভারত আরামসে জিতে যাবে এই T20 সিরিজটা, প্রথম T20 ম্যাচও জিতবে। এবার যদি বাজে খেলে তাহলে হারবে, যেমন হেরেছিল 2016 সালে, 16 সালে T20 series. আমার T20 সিরিজটা 16 সালে একদম মনে আছে, তখন আমি ইসে গেছিলাম, কোথায় যেন, দীঘা ঘুরতে। দীঘা ঘুরতে গিয়ে খেলাগুলো দেখেছিলাম, ওই স্মৃতিগুলো এখনও মনে আছে। ওই সময়ের ম্যাচগুলো তোমরা কোথায় দেখেছিলে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিও। তারপরে বিরাট কোহলি, ওটা জিম্বাবুয়ের বিরুদ্ধে ইনিংসটা ছিল না, মানে বিরাট কোহলি যেমন দীপাবলির রাতে সে 82 রান করে দিয়েছিল, দীপাবলির আগের দিন সম্ভবত ছিল, মানে অসাধারণ। এগুলো সব স্মৃতি হয়ে থেকে যায়, স্মৃতি হয়ে যায়। আর জিম্বাবুয়ের বিরুদ্ধেও কালী পুজো ছিল, এবার ওটা কোন দিনকে ছিল, জিম্বাবুয়ে না, ও জিম্বাবুয়ের বিপক্ষে না, ওটা নেদারল্যান্ডের বিপক্ষে না জিম্বাবুয়ের বিপক্ষে, মনে হচ্ছে ওটা জিম্বাবুয়ের বিপক্ষেই হবে। জিম্বাবুয়ের বিপক্ষের দিন আমার যতদূর মনে হয় ভাইফোঁটা ছিল 2022 T20 world কাপে সম্ভবত, এটা তোমরা মনে থাকলে জানিও, আমার ঠিক মনে পড়ছে না, তবে আমার যতদূর মনে হচ্ছে ওটাই হয়তো হবে। কেন ভাইফোঁটার দিন ভাইফোঁটার জিম্বাবুয়ের সাথে সিরিজ দেখছিলাম, সে ম্যাচে বিরাট কোহলি ভালো খেলছিল, পরে তো সূর্যকুমার যাদব এসে রানটা তুললো। ওই পিচে রানটা করা অতটা সহজ ছিল না, রিচার্ড নাগারা বারবার ওয়াইড ইয়র্কার করছে, সেইগুলো ল্যাপ শট মেরে ছক্কা। আবার স্কুপ শট মেরে ছক্কা, মানে বলে বলে 4-6 নাগারার বলে। ব্লেজিং মুজরাবানিও মার খাচ্ছিল। Blessing Muzarabani wicket taking bowler, ওই দুখানা বোলারই আমার পছন্দের বোলার, ভালো লাগে বেশ। হয়তো জিম্বাবুয়ের বোলার বাট ভালো। ওই টেন্ডাই চাতারা যে প্লেয়ারটা ওইটা ভালো না, মানে অতটা ভালো না, বাঁহাতি পেসার না ডানাহাতি পেসার বোধহয়, গতি দিয়ে বল করে। এখন তো ব্লেজিং মুজরাবানি খেলে, তাই ওই প্লেয়ার খেলে না। সিকান্দার রাজার সাথে সুম্বা মনে হয় স্পিনার, তাকে হয়তো খেলানো হতে পারে। আগে ছিল ক্রেমার, জিম্বাবুয়ের প্লেয়ার ক্রেমার, লেগ স্পিনার, ক্যাপ্টেনও ছিল, ভালো খেলতে পারতো না, অত মোটামুটি প্লেয়ার ছিল এরকম। মানে জিম্বাবুয়ের অনেক প্লেয়ারই আসে আবার খেলে না। তবে জিম্বাবুয়ের প্লেয়াররা অনেকে খেলতে চায় না, বেশি দিন খেলার আগে অবসর নিয়ে নেয়। ব্রেন্ডন কিং প্লেয়ারটা ছিল মোটামুটি, মানে জিম্বাবুয়ের সব অ্যাভারেজ প্লেয়ার, মানে কেউ কেউ বেশিরভাগই বাজে, কেউ কেউ যেগুলো একটু ভালো সেগুলো মোটামুটি টাইপের, অত মেরে খেলতে পারে না মোটামুটি। এই আয়ারল্যান্ড, তারপরে এই যে নেদারল্যান্ড অথবা এইসব দলের থেকে আফগানিস্তান ভালো খেলেছে। জিম্বাবুয়ে, আফগানিস্তানের দলটা উন্নত ভালো হয়েছে, ভারত সাহায্য করেছে তো এই জন্যই তো ভালো হবেই। তাদের সাথে সিরিজ খেলেছে, তাদের টাকা পয়সা দিয়েছে, তাদের মাঠ দিয়েছে, পিচ দিয়েছে, তারা যাতে সাহায্য সুবিধা পায় সব কিছুর ব্যবস্থা করে দিয়েছে, এই জন্যই তারা ভালো খেলতে পারে, না হলে তারা ভালো খেলতে পারতো না সুবিধা যদি না পেত। পাকিস্তানের প্লেয়ার মোহাম্মদ রিজওয়ান কিন্তু যেহেতু পাকিস্তান বাজে খেলেছে, কোনো ঐক্যবদ্ধ পারফরমেন্স করতে পারেনি, দলগত পারফরমেন্স করতে পারেনি 2024 T20 বিশ্বকাপে, তাদের অনেকে কিন্তু সমালোচনা করেছে। সে বলেছে যে দল যে সমালোচনার মুখে আছে সেটা ন্যায্য, যেহেতু আমরা প্রত্যাশা অনুযায়ী পারফর্ম করতে পারিনি, ফলে এটি আমাদের প্রাপ্য। যেসব খেলোয়াড় সমালোচনা সহ্য করতে পারে না তারা সফল হতেও পারবে না। এই সমালোচনা ধরলেই কিন্তু ভালো খেলা সম্ভব, সেটা কিন্তু সত্যি কথাই বলেছে রিজওয়ান, একদম পারফেক্ট কথাই বলেছে। কিন্তু তারা কেউ পারফরমেন্স করতে পারেনি, না আর বাবর আজম করতে পেরেছে না রিজওয়ান। 120 রান তারা চেস করতে পারেনি। বুমরার কোয়ালিটি বোলিংয়ের এগেনস্টে রিজওয়ান উড়ে গেছে। সত্যি কথা বলতে কি, রিজওয়ান লেগ স্টাম্পে খেলতে পারে, বাট আর কিছু নেই। ওর থেকে বাবর আজম ভালো খেলে। বাবর আজম তাও কভার ড্রাইভ খেলে, তা একটু হলেও বেটার। রিজওয়ানের লেগ সাইডে খুব ভালো, অফ সাইডে একদম ভালো না। আর এত স্লো খেলে রিজওয়ান, বাবর আজম দোকানে একদম স্লো খেলা প্লেয়ার, প্রচণ্ড ফাস্ট খেলতে পারে না। কোনো কোনো ম্যাচে হয়তো খেলে দিতে পারে, হয়তো কেউ সমালোচনা করলো, সেই সমালোচনার যোগ্য জবাব দেওয়ার জন্য হয়তো একটু ফাস্ট খেলে দিল, এছাড়া ফাস্ট তারা খেলতে পারে, এমন স্লো খেলে, প্রচণ্ড স্লো খেলে। জিনিস বলি, স্লো খেলে বলেই পাকিস্তানের অনেক প্লেয়ার বা বিরাট কোহলির সাথে বাবর আজমের তুলনা করতে চায় না। বিরাট কোহলি অনেকটা এগিয়ে সেটাই তারা প্রমাণ করে, আর বাবর আজম যে অনেকটাই পিছিয়ে সেটাই প্রমাণ করে। বাবর আজমের সমালোচনা এই কারণে স্লো খেলার জন্য, এত স্লো খেলে। বিরাট কোহলি স্লো খেললেও পরিস্থিতি অনুযায়ী খেলে, স্লো খেলেছে উইকেট পড়েছে। আর বাবর আজম সবসময় স্লো, ফার্স্ট উইকেটও স্লো, এই উইকেটও স্লো, সবসময় স্লো বাবর আজম। আইপিএলে আদৌ দল পেতো নাকি ঠিক নেই, হয়তো বসেই থাকতো আইপিএলে। এবারে নিজের জন্য খেলে বাবর আজম, দলের জন্য খেলে না। আর অপ্রতিরোধ্য বিরাট কোহলি যেরকম খেলতে পারে ওরকম লেভেলের কেউ আসে না, কোনো ধারে কাছে কেউ আসে না। ওর জন্য কোন প্লেয়ার যেন বলছিল রুট, কেন উইলিয়ামসন এরা অনেক পরে, বিরাট কোহলি যতটা আগ্রাসী মেজাজের বা অনেকটা এগিয়ে।